দোলনায় দোলে দোলে আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। এক গরিব মায়ের এতিম ছেলে দেখো না দোলনায় দোলে, ও দেখো না দোলনায় দোলে। আর হালিমা এসে চুমা দিয়ে। তাকবীর হবে না? নারে তাকবীর। একটু এমন করে তাকবীর দেন আমাদের বলতে যেন খুব ভালো লাগে, একটু মন খুলে দেন নারে তাকবীর। আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। ও সে নিল বুকে তুলে, ও সে নিল বুকে তুলে। এক গরিব মায়ের এতিম ছেলে দেখো না দোলনায় দোলে। আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। আর কি বলে? লালকে তোমার গৌয়া মিনা, লালকে তোমার গৌয়া মিনা, আমি যাব না কো ফিরে। আর কথা দিলাম রাখিব আমি হৃদয়ে জুড়ে। লালকে তোমার গৌয়া মিনা, লালকে তোমার গৌয়া মিনা, আমি যাব না কো ফিরে। আর কথা দিলাম রাখিব আমি হৃদয়ে জুড়ে। ও আমি না, তুমি বলো না কোথায় তুমি পেলে। তাকবীর হবে না? নারে তাকবীর। একটু মন খুলে হবে না? উচ্চ আওয়াজে নারে তাকবীর। আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। আর হালিমা এসে চুমা দিয়ে দিল বুকে তুলে। অতি সুন্দর কথা শুনবেন। পশু পাখি মেঘ মেলা নদী সাগর নালা, আর খুশির জুয়ানে যায় মন ভেসে ভোরেরই বেলা। পশু পাখি মেঘ মেলা নদী সাগর নালা, আর খুশির জুয়ানে যায় মন ভেসে ভোরেরই বেলা। তারা চুমা দেবে আর নবীজির দুধ খাওয়াবে, এই প্রতিযোগিতা চলে।
আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তুলে, আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তুলে। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। আর কেঁদো না ও আমিনা, আমি বলছি শোনো না, আর বলছে রে ঠিক আমারে মনো চমকাবে মদিনা। আর কেঁদো না ও আমিনা, আমি বলছি শোনো না, আর বলছে রে ঠিক আমারে মনো চমকাবে মদিনা। তুমি ভেবো না মোর মেহনত পাও না, মোর মেহনত পাও না, তুমি ভেবো না Allah দেবে পরকালে। আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তুলে, আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তুলে। শেষ কথায় আমার প্রিয় কবি সিরাজুল ইসলাম সাহেব তিনি কি লিখেছেন আর কি মেসেজ দিচ্ছে দেখুন। চাঁদের থেকে আরো জ্যোতি চমকায় হিরে মতি, এ যে সোনার খনি মুক্তামণি আর সে পাখির জ্যোতি। চাঁদের থেকে আরো জ্যোতি চমকায় হিরে মতি, এ যে সোনার খনি মুক্তামণি আর সে পাখির জ্যোতি। বলছে সিরাজুল পেলে সে কদম দুল তোর নসিব যাবে রে খুলে। আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তুলে, আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তুলে, আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তুলে।
কাকা তোমাকে আবার পঞ্চাশটি টাকা উপহার করলো।
মাশাআল্লাহ।
হাফ হাফ হবে না ভাগ?
কবরে
না না, আমার এই যে পুরস্কার দিচ্ছে আর আমি যে তোমার হাতে তুলে দিচ্ছি, আমার তো হাফ হাফ ভাগ দিতে হবে।
অবশ্যই হাফ কেন, তুমি পুরোটা নিলে আমরা খুশি হব। কেন? তুমি যেভাবে আমাদের সহযোগিতা করছো, যারা পুরস্কৃত।